তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটা আমি কমিউনিটি পোস্ট করি, সেই পোস্টের মাধ্যমে এক দাদাভাই আমাকে কমেন্ট করে জানায় যে আমি জিজ্ঞাসা করি যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। তো একটা দাদাভাই আমাকে কমেন্ট করে জানায় যে আমরা কিংফিশারের ভিডিও দেখতে চাই। তো কিংফিশার অনেক ধরনের হয়, তো ছোট হয় বড় হয়। তো আমি আজকে তোমাদের সামনে যেটা কিংফিশারের মানে ভিডিও দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে মাঝারি কিংফিশার। আর ভিডিওটা তোমরা দেখো ভালো করে, মানে দেখলে বুঝতে পারবে কিংফিশার মানে কী ধরনের হয়, কীরকম হয়, আর এরা কী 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 মানে আমি তোমরা ভিডিওটা দেখো, তোমাদের সঙ্গে সব কিছু আমি বিস্তারিত মানে ধীরে ধীরে তোমাদেরকে মানে ভিডিও করবো আর ধীরে ধীরে বলে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা আজকে চলে আসি একটা পাড়াতে, একটা এই পাড়ায় আসি, এই পাড়াটার নাম হচ্ছে দেউলবাড়ি। তো এই পাড়া দেখতে পাচ্ছ এই যে পরিবেশটা, তো এখানে দেখছো হচ্ছে পুকুর টুকুর আছে। তো কিংফিশার সাধারণত এরা নদীর ধারিতে মানে বাচ্চা করে, আর বেশিরভাগ খাওয়ার জন্য এরা অনেক ধরনের মানে পোকামাকড় বলো, আর এদের প্রধান খাদ্য হচ্ছে মাছ। এরা এই যে ছোট ছোট তোমরা যে পুকুরগুলো দেখতে পারে, এই পুকুরগুলোতে অনেক ধরনের ছোট ছোট মাছ হয়। তো ওই ছোট ছোট মাছ এরা খেতে আসে। তো আমি ওই জন্য সিদ্ধান্ত করলাম যে একটা পাড়ার ভিতরেই একটা ছোট ছোট কোথাও পুকুর আছে, আমি এটাতে দেখলাম যে এখানে চারপাশে মানে পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো এইখানেই মানে পাওয়া যাবে। তো আমি সকালবেলা আসি একবার, তো অনেকক্ষণ থাকার পরেও পাইনি, তখন দেখতে পেলাম। তো তাড়াতাড়ি আমি ভিডিও করার চেষ্টা করছি। আর বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একটা এক ধরনের কিংফিশার, খুব সুন্দর দেখতে হয়, একটু বড় কালারের। তো আরেকটা কিংফিশার, এটা হচ্ছে ছোট কালারের, ছোট আকৃতির। তো এই কিংফিশারটা সেম হয়। তো কিংফিশার সাধারণত এরা এরকম নদীর ধারিতে এরা বাচ্চা করে বা এবং কি মানে বাসা করে থাকে গর্ত করে। এই গর্তের মধ্যে তোমাদেরকে পুরো গর্তটা দেখাচ্ছি লাইট মানে, এই ধরনের গর্ততে এরা বাসা করে থাকে, মানে ডিম বাচ্চা দেয়। তো দেখতে পাচ্ছ এরা ভিতর দিকে অনেকটা গর্ত আছে। তো এইসব নদীর ধারেতে এরা বাচ্চা টাচ্চা লালন পালন।